প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা একটু কালার কোড নিয়ে আলোচনা করব যে একটা লেখাকে কিভাবে বিভিন্ন কালার করা যায়, বিভিন্ন উপায়ে কালার করা যায়, সেই কালারের বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। শুধু লেখাই নয়, যে কোনো বিষয়ের কালার কিভাবে করা যেতে পারে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমরা গত ক্লাসে যে বিষয়টি আলোচনা করেছিলাম যে Font Tag নিয়ে, অর্থাৎ ফন্টের অর্থাৎ লেখার যে কালার লেখার যে কালার কতভাবে কালার করা যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম। যেমন এই আউটপুটটা দেখো, এখানে বাংলাদেশ লেখাটা রেড কালার, এখানে গ্রিন কালার, এখানে ব্লু কালার। এই কালারগুলো কিভাবে করেছিলাম? এই কালারগুলো করেছিলাম হচ্ছে শুধুমাত্র রঙের নাম ব্যবহার করে। যেমন আমরা রেড কালার কালার এই যে কালার ট্যাগের মধ্যে আমরা এই যে ভ্যালুটা লিখেছিলাম গ্রিন, লেখার কালার হয়েছে গ্রিন, ব্লু লিখেছিলাম লেখার কালার হয়েছিল ব্লু, রেড লিখেছিলাম লেখার কালার হয়েছিল রেড। এইভাবে আমরা যা লিখেছি সেই যে রঙের নামটা লিখেছি শুধু সেই কালারটাই আমাদের কিন্তু লেখাতে আসছে, লেখার যে কালারগুলো সেটাই আসছে। কিন্তু এখন কথা হচ্ছে যে তুমি কতগুলা রঙের নাম তুমি জানো, হাতে গোনা তিরিশ চল্লিশটা রঙের নাম হয়তো তুমি বলতে পারবে। এখন সেই তিরিশ চল্লিশটা কালারের বাইরেও তো তোমার কালারের প্রয়োজন হতে পারে, হ্যাঁ, ইচ্ছা মতো যে কোনো কালার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে তুমি কিন্তু সেই কালারের নাম ব্যবহার করতে তুমি পারবা না এবং সেটা দ্বারা পসিবলও হয় না। এই জন্য আমাদের কালার কালারের জন্য বিভিন্ন কালারের জন্য কালার কোড ব্যবহার করতে হয়। কালার কোড ব্যবহার করলে হাজার হাজার রকমের কালার তুমি ইচ্ছা মতো তৈরি করতে পারবে। হ্যাঁ, যেমন দেখো তোমাদের পোশাক আশাক, বিভিন্ন আশপাশের যত জিনিসপত্র আছে সবগুলার কালারের নাম কিন্তু তুমি বলতে পারবে না অ্যাকুরেট ভাবে, কিন্তু সেটা কালারের কোডের মাধ্যমে সেই কালারগুলা তৈরি করা যায়। এখন কালার কতভাবে কালার করা যেতে পারে একটা লেখাকে, সেটা হচ্ছে টোটাল তিনটি উপায়ে আমরা এই লেখাটার কালার তৈরি করতে পারবো। সেটা হচ্ছে এক, যে কোনো রঙের নাম ব্যবহার করে কালার তুমি তৈরি করতে পারবা। আর একটা হচ্ছে RGB কোড ব্যবহার করে তৈরি করতে পারবা, আর একটা হচ্ছে Hexadecimal Code ব্যবহার করে তৈরি করতে পারবা। এখন RGB কোড কি আর Hexadecimal Code কি? RGB আর হেক্সাডেসিমাল দুইটা পাশাপাশি একই বিষয়, কিন্তু সামান্য কিছু চেঞ্জ আছে, সেই বিষয়টা সম্পর্কে আমরা একটু আলোচনা করি। যেমন তোমাদের আমি এখন RGB কোডটা একটু প্র্যাকটিক্যালি দেখাই, তাহলে তোমরা বিষয়টা ভালো বুঝতে পারবে। আমি এই কোডটা একটু কপি করে নিই, কন্ট্রোল সি। এই কোডটা কিন্তু যে গত ক্লাসে আমি তোমাদের দেখাইছি, এই যে কালার, সাইজ, ফেস, এই বিষয় সম্পর্কে ডিটেলস আলোচনা দেখাইছি, যেটার আউটপুট আমি যে এইখানে দেখাইছি, এটাতে যে আউটপুটটা দেখাইছি। এখন এই আউটপুটটাতেই আমি তোমাদের এই সব কালার কোড নিয়ে ডিটেলস আলোচনা করব। এখানে আমরা এখন আর কালারের নাম ব্যবহার করব না, না ব্যবহার করে আমরা কি করব, Hexadecimal Code আর হচ্ছে RGB কোড, এটা নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, RGB কোড, RGB মিনিংটা কি? RGB মিনিং হচ্ছে রেড, গ্রিন, ব্লু। আমি কোডটা একটু লিখে দেখাই, তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। আমি এটা একটু কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি এখানে RGB-র জন্য একটা কোড বসাবো।
এখানে আমি এই কোডটা একটু লিখলাম। এখানে যদিও এখানে সিএসএস কোড ব্যবহার করা হয়েছে, তোমাদের কাছে হয়তো বিষয়টা একটু কঠিন মনে হতে পারে। আমি এটা নিয়ে সিএসএস নিয়ে আমি পরে আলোচনা করতেছি। আমি শুধু তোমাদের আগে কালার কোডটা একটু দেখাই নিই যে RGB কোড, এইটুকু হচ্ছে আমার RGB-র জন্য HTML code. তো এই RGB কিভাবে কাজ করে সেটা একটু দেখি। দেখো R G B, red green blue. তোমাদের যে ফটোকপির দোকানে গেলে গেলেই বুঝতে পারবা যে ফটোকপি মেশিনের সাথে তিনটা কালারের কালি লাগানো থাকে। একটা হচ্ছে রেড, গ্রিন, ব্লু, এই তিন রকম কালারের কালি প্রিন্টারে ঢুকানো থাকে। অথচ ওই প্রিন্টার দিয়ে অসংখ্য প্রকারের কালার বের হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে অ্যাকচুয়ালি এই যে রেড, গ্রিন, ব্লু এই তিনটা কালার যদি বিভিন্ন অনুপাতে মেশানো যায় তাহলে বিভিন্ন রকম কালার তৈরি হয়। আচ্ছা, এটা কিভাবে হয়? সাপোজ তোমাকে আমি একটা উদাহরণ দিই যে একটা বাটির মধ্যে তুমি রেড নিবা এক চামচ, গ্রিন নিবা দুই চামচ, ব্লু হয়তো দশ চামচ নিলে, নিয়ে একটু মিক্সার করবে, দেখবে একরকম কালার তৈরি হয়ে গেছে। আবার রেড তুমি পাঁচ চামচ নাও, গ্রিন হাফ চামচ নাও, ব্লু তিন চার চামচ নাও, নিয়ে মিক্সড করো, দেখো আর এক রকম কালার তৈরি হয়ে গেছে। অর্থাৎ রেড, গ্রিন, ব্লুকে যদি বিভিন্ন অনুপাতে মেশানো যায় তাহলে সেক্ষেত্রে বিভিন্ন রকম কালার তৈরি হবে এবং হাজার হাজার রকম ইচ্ছা মতো সামান্য কম বেশি করে করে সামান্য কম বেশি করে করে বিভিন্ন রকম কালার তৈরি করা যায়। আচ্ছা, এইখানে দেখো একটা সংখ্যা লিখে রাখছি জিরো জিরো, তারপর একটা কমা। এই জিরো জিরো হচ্ছে রেডের জন্য, একশো পঞ্চান্ন লিখে রাখছি এটা হচ্ছে গ্রিনের জন্য, আবার এখানে জিরো জিরো লিখে রাখছি এটা হচ্ছে ব্লুর জন্য। অর্থাৎ আমি এখানে কি করছি যে রেডটাকে নেবই না, গ্রিনটা নেব হচ্ছে একশো পঞ্চান্ন পরিমাণ, ব্লুটা নেব জিরো জিরো পরিমাণ, অর্থাৎ ব্লুটা নেবই না। তাহলে আমার কালারটা কি হবে? টোটালি গ্রিন কালার হবে। হ্যাঁ, আমি এটার একটা আউটপুট তৈরি করি, এটা সেভ দিই, সেভ দিয়ে এখানে একটু রিফ্রেশ করি ব্রাউজারটাতে, তাহলে বুঝতে পারবা। দেখো এই যে গ্রিন কালার তৈরি হয়েছে, এটা কিন্তু গ্রিন কালার তৈরি হয়েছে। আচ্ছা, আমি যদি এখানে একশো পঞ্চান্ন জায়গায় যদি দুইশো পঞ্চান্ন করে দেই, হ্যাঁ মানে গ্রিনটা একদম ফুল কালার নিয়ে নিলাম, তাহলে কিরকম কালার তৈরি হবে? দেখো একদম লাইট গ্রিন কালার তৈরি হয়েছে। আচ্ছা, এর সাথে আমি ধরো একদম ফুল গ্রিন কালার নিলাম দুইশো পঞ্চান্ন। ও আচ্ছা, আরেকটা কথা এখানে বলে রাখি, RGB কোডের মধ্যে কখনোই দুইশো পঞ্চান্নর বেশি সংখ্যা লেখা যাবে না। দুইশো পঞ্চান্ন হচ্ছে সর্বোচ্চ ভ্যালু, অর্থাৎ এখানে একটা কালারকে পরিপূর্ণভাবে নেওয়া হয়। হ্যাঁ, দুইশো পঞ্চান্ন নেওয়া মানে একদম ফুল পরিপূর্ণ কালার। আচ্ছা, দুইশো পঞ্চান্নর সাথে আমি যদি রেড, এই যেটা তো রেডের জন্য, এই যে এইটা, এই রেডের রেডের মধ্যে আমি যদি এখানে ধরো সামান্য একটু রেডটা একটু বাড়াই দিই, হয়তো আমি এখানে পঞ্চাশ দিয়ে দিলাম, রেডটা পঞ্চাশ দিলাম, আর গ্রিনটা দুইশো পঞ্চান্ন থাকলো, অর্থাৎ দুইশো পঞ্চান্ন ফুল গ্রিন কালার সাথে আমি রেড হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ এই পরিমাণ একটু মিশাই দিলাম, মিশাই দিয়ে একটু সেভ দিলাম, সেভ দিয়ে একটু রিফ্রেশ করে দেখি কিরকম কালার তৈরি হয়। আচ্ছা, এটা কালার তেমন একটা এফেক্ট পড়ে নাই।
দুইশো পঞ্চান্ন যেখানে একটু কমাই দিই গ্রিনটা, এটা একশো পঞ্চান্ন করে দিই। কন্ট্রোল এস, সেভ দিলাম, সেভ দিয়ে একটু রিফ্রেশ করি, দেখো যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি গ্রিনটাকে একটু কমাই দিয়েছি, রেড একটু বাড়াই দিয়েছি। এখানে রেডটাকে আমি আরেকটু বাড়াই দিই, একশো করে দিলাম, দিয়ে সেভ দিই, দিয়ে রিফ্রেশ করি, এই যে দেখো একটু গ্রিনটা লালচে লালচে কালার হয়ে গেছে। এর সাথে একটু ব্লু মিশাই দিই, আমি এখানে চল্লিশ দিয়ে দিলাম, দিয়ে সেভ করে একটু রিফ্রেশ দিই, দেখো আর এক রকম কালার তৈরি হয়েছে, হয়তো ডিফারেন্সটা বোঝা যাচ্ছে না। এটাকে আমি একটু বেশি করে বাড়াই দিই, কন্ট্রোল এস দিয়ে রিফ্রেশ করলাম, দেখো যে আর এক রকম কালার তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তা আমি ব্লুটা মনে হয় বেশি দিয়ে ফেলছি, এটাকে একশো একশো করে দিই। এই দেখো ব্লু আর গ্রিন একটু মিক্স হয়ে আর এক রকম কালার তৈরি হয়েছে। গ্রিনটাকে একটু কমায় দেই আর রেডটাকে আর একটু বাড়াই দেই, দিয়ে একটু রিফ্রেশ করি, এই যে আর এক রকম কালার তৈরি হয়ে গেছে। তো এই যে রেড গ্রিন ব্লু তুমি যে অনুপাতে এক এক সময় এক এক অনুপাত কম বেশি করে মিশাবা, এক এক রকম কালার তৈরি হতে থাকবে। হ্যাঁ, তবে তোমাদের এই কালার কোড মনে রাখার কোনো দরকার নেই, এটা মুখস্থ রাখা আদৌ সম্ভব না যে কোন কোন অনুপাতে মিশাইলে কোন কালার তৈরি হবে, এটা মনে রাখা সম্ভব না। তবে তোমরা সহজেই রেড গ্রিন ব্লু এই তিনটা কালার কিন্তু এই RGB কোড ব্যবহার করে তৈরি করতে পারো, যেটা মুখস্থ করার কোনোই দরকার নাই। তুমি শুধু মনে রাখবো যে দুইশো পঞ্চান্ন এর বেশি লেখা যাবে না। আমি দেখো রেড কালার তৈরি করব, আমি এই জন্য আট জিবির মধ্যে লিখলাম দুইশো পঞ্চান্ন, গ্রিনটাকে জিরো করে দেই, ব্লুটাকেও জিরো করে দেই, তাহলে কি হবে, অটোমেটিক্যালি রেড কালার তৈরি হবে। এটা সেভ দিয়ে রিফ্রেশ করি, এই যে রেড কালার তৈরি হলো। আমার গ্রিন কালার দরকার, তাহলে কি করব, রেড আমি নেবই না, একদম জিরো জিরো করে দেবো। আর গ্রিনটাকে কি করব, দুইশো পঞ্চান্ন করে দিলাম, দুইশো পঞ্চান্ন সেভ দিলাম, গ্রিন কালার তৈরি হলো। এখন আমি ব্লু কালার তৈরি করব, আমি এটা দুইশো নেই আর গ্রিনটাকে পুরাই জিরো জিরো করে দিই, দিয়ে সেভ দিলাম, সেভ দিয়ে রিফ্রেশ করলাম, দেখো ব্লু কালার তৈরি হলো। এখন তোমাদের তাহলে RGB কোডটা কি, RGB কোড লিখবো কতটুকু, কোনটুকু RGB কোড, এই যে এইখান থেকে এইটুকু, এই যে RGB পর্যন্ত, হ্যাঁ, এই যে এই যে ফার্স্ট ব্র্যাকেট থেকে এই RGB পর্যন্ত এটুকু হচ্ছে মূলত কোড। আর এই যে এখানে স্টাইল কালার টালার লিখলাম, এটা আপাতত তোমার এখন বোঝার দরকার নেই, এটা আমি পরবর্তী ক্লাসে স্টাইল অর্থাৎ সিএসএস নিয়ে একটু আলোচনা করবো। এটা সিএসএস এর জন্য স্টাইল এই অ্যাট্রিবিউটটা লিখতে হয়, আর তার ভ্যালু হিসাবে থাকে এই কালার কথাটা লিখে এইভাবে লিখতে হয়। আমি শুধু তোমার এই RGB কালার কোডটা বোঝানোর জন্য আমি এই সিএসএসটা এখানে অ্যাপ্লাই করছি। হ্যাঁ, তোমাদের HTML এর মধ্যে সরাসরি RGB এই কোডটা লিখলে কাজ করে না, এখানে সিএসএস অ্যাপ্লাই করতে হয়। তা তোমাদের কালারের ধারণাটা থাকা দরকার ছিল, এই জন্য আমি এটা লিখলাম এখানে। আর এরকম কালার আবার কালারের নাম উল্লেখ করে বা কোড উল্লেখ করে অনেক সময় আমাদের কিন্তু প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে আমাদের এই ধারণাটা থাকা দরকার যে RGB কোডটা কিভাবে লিখতে হয়। লিখবো কিভাবে, যে R G B first bracket double zero comma double zero comma দুইশো দাও আর দুইশো পঞ্চান্ন দাও, যা দাও দাও, অর্থাৎ তুমি এখানে যে ভ্যালুই লেখো না কেন সেটা কমা দিয়ে দিয়ে পৃথক করতে হবে, ঠিক আছে। তারপরে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে। এই গেল হচ্ছে আমাদের RGB কোড। এখন আসি আমি হেক্সাডেসিমাল কোডটা নিয়ে। হেক্সাডেসিমাল কোডটার জন্য এটা একটু কপি করে নিলাম, নিয়ে একটু পেস্ট করি। আচ্ছা, এখন এখানে RGB কোডটা পুরোটাই কেটে দিই, পুরো সিএসএসটাই কেটে দিলাম। দিয়ে আমি এখানে কালার আগের মতো সেই কালার অ্যাট্রিবিউটটাই নেব। কালার অ্যাট্রিবিউটের সাথে ভ্যালু হিসাবে থাকবে Hexadecimal Code. Hexadecimal কোডটাও ওই রেড গ্রিন ব্লু এই এই থিওরিটাকেই ফলো করে চলে, তবে লেখার স্টাইলটা একটু ভিন্ন। সেটা হচ্ছে এই ডাবল কোটেশনের মধ্যে একটা হ্যাশ চিহ্ন থাকবে, তারপরে ধরো আমি কি কালার নেব, একটা রেড কালার নেই। এর জন্য কি করবো, আমি প্রথমেই F F zero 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 zero, এই এফ এফটা হচ্ছে রেডের জন্য, এই দুইটা বিট গ্রিনের জন্য, এই দুইটা বিট ব্লুর জন্য। এখন আমি এখানে এফ এফ লিখলাম কেন? এফ এফ হচ্ছে হেক্সাডেসিমালের লাস্ট একটা সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির লাস্ট অঙ্ক এফ না, এই আমি এখানে সর্বোচ্চ ভ্যালুটা নিয়েছি, অর্থাৎ A B C D E F এই পর্যন্ত যে কোনো সংখ্যা আর জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো অঙ্ক তুমি ব্যবহার করতে পারবা। তবে এফ এর পরে অর্থাৎ এফ ই এফ জি, এই যে এই এফ জি এইচ জি এইচ এইগুলো অক্ষরগুলো তুমি কিন্তু ব্যবহার করতে পারবে না, কারণ জি এইচ এইগুলো কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির মধ্যে নাই। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির মধ্যে আছে শুধু এফ পর্যন্ত। এই জন্য এফ এর এফ পর্যন্ত বা এফ এর আগ পর্যন্ত তুমি যে কোনো সংখ্যা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তা আমরা এটা একটু সেভ দিই, আউটপুটটা দেখি কেমন হলো। এটা একটু রিফ্রেশ দেই, দেখা যায় বাংলাদেশ কালারটা রেড হয়ে গেছে। এটাকে এফ এফ এর জায়গায় আমি একটু মানটা কমাই দিই, আমি লিখলাম এ এফ, এও কিন্তু আমার হেক্সাডেসিমাল সংখ্যার মধ্যে আছে, এই জন্য আমি এ এফ লিখলাম। লিখে একটু সেভ দিই, সেভ দিয়ে রিফ্রেশ করি, দেখো বাংলাদেশ লেখাটার ওই লাইট কিন্তু কমে গেছে, একটু ডার্ক হয়ে গেছে। এখন এর সাথে আমি এই, এটা তো রেডের জন্য একটা কোড নিলাম, আমি রেডের সাথে একটু গ্রিন মিক্স করে দিই, এখানে এই দুইটা বিট হচ্ছে গ্রিনের জন্য। হ্যাঁ, আচ্ছা এখানে আর একটা কথা একটু স্মরণ করাই দিই যে আমরা আর জিবির জন্য যে তিনটা কালারের জন্য যে তিনটা কোড নিয়েছিলাম সেখানে কিন্তু কমা দিয়ে দিয়ে পৃথক করছিলাম, কিন্তু হেক্সাডেসিমালে কিন্তু কোনো কমা হবে না, কোনো কমা হবে না, এবং কোডটা হতে হবে ছয় ডিজিটের। হ্যাঁ, কোডটা হতে হবে ছয় ডিজিটের, ছয় ডিজিটের বেশিও না কমও না। কম করা যায় সেক্ষেত্রে একটু অ্যাডভান্স, ওটা তোমাদের বুঝতে অসুবিধা হবে, দরকার নাই, তোমরা সবসময় ছয় ডিজিটের কোড লিখবা, ঠিক আছে? এবং কোনো কমা থাকবে না, আর সামনে RGB লেখা যাবে না, লিখতে হবে কি হ্যাশ, হ্যাশ লিখে এটা দিতে হবে। এখন আমি রেডের সাথে যদি আমি একটু গ্রিন কালার মিক্সড করে দিই, ধরো আমি গ্রিন কালার কত নেই, নাইন জিরো, যেহেতু দুই ডিজিট নাইন জিরোর বেশি লিখতে পারতেছি না, আচ্ছা নাইন ওয়ান দিয়ে দিই, নাইন ওয়ান, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি এটা দিয়ে সেভ দিলাম, সেভ দিয়ে একটু রিফ্রেশ করি, দেখো এই যে লাল কালারের সাথে গ্রিন কালারটা একটু মিক্সড হওয়ার কারণে কালারটা কেমন ফেড হয়ে গেছে। এর সাথে যদি আরেকটু ব্লু মিশাই দিই, দেখি কি কালার তৈরি হয়, আল্লাহ পাক জানে কি হবে। এর সাথে আমি এবি গ্রিনের জন্য, সরি ব্লুর জন্য এবি, এবি যদি হেক্সাডেসিমাল সংখ্যার মধ্যেই আছে, এই জন্য আমি এবি লিখলাম, দিয়ে আমি সেভ দিলাম, সেভ দিয়ে একটু রিফ্রেশ করি, দেখো এই যে আর এক রকম অদ্ভুত টাইপের কালার তৈরি হয়েছে, জানি না কি নাম। আচ্ছা যাই হোক, এই তো এই তো হচ্ছে আমাদের তিন ভাবে কালার করার নিয়ম। কিভাবে করলাম, সরাসরি রঙের নাম লিখে, আর একটা হচ্ছে RGB কোড ব্যবহার করে, আর একটা হচ্ছে Hexadecimal Code ব্যবহার করে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি যে এখানে যে বাড়তি যে অ্যাট্রিবিউট গুলো আছে, এটা কিন্তু আমাদের যে সাইজ যেটা সেটা লেখার সাইজ নির্ধারণ করতেছে, আর ফেস যেটা সেটা এই যে ফেস হচ্ছে টাইমস নিউ রোমান স্টাইলের অক্ষর, সেটা টাইমস নিউ রোমান স্টাইলের অক্ষরগুলো শো করতেছে। এটা তো গত ক্লাসে আলোচনা করছি, এটা আর বাড়তি আলোচনা করলাম না। এগুলো যদি বাদ দিয়েও যদি তুমি লেখো তাতে কিন্তু সমস্যা নেই, তোমার যদি শুধু কালার বোঝাইতে চাও তুমি এইভাবে লিখলেও কিন্তু হবে, এভাবে লিখলে হবে, তবে সাইজ এখানে একটু ছোট বড় হয়ে যাবে। আমি সেভ দিলাম, সেভ দিয়ে একটু রিফ্রেশ করি, লেখার সাইজটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, কারণ আমার এখন আর সাইজ কিন্তু আমার কন্ট্রোলে নাই। এই দুইটার এই দুইটা বাংলাদেশের লেখার সাইজ কিন্তু কন্ট্রোলে আছে, সাইজ একশো pixel, sorry size ten pixel, এখানে সাইজ টেন পিক্সেল, আর এখানে সাইজটা কন্ট্রোলে নাই, এই জন্য ডিফল্ট হিসেবে যেটা আসে ব্রাউজার নিজে থেকে যেটা দিতে চাচ্ছে সেই সাইজটা এখানে চলে আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আগামী ক্লাসটা দেখার আমন্ত্রণ থাকলো, আর সবাইকে আমার পেজটাকে ফলো করার জন্য অনুরোধ থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।